Hi everyone, good morning সবাইকে। আজকে বর্ষার দিন, সারাক্ষণ বৃষ্টি পড়ে যাচ্ছে। তো আজকে আয়ান সকালবেলা স্কুলে গেছে, তো ও বায়না ধরেছে যে আজকে মানে কালকে হিসাব মতো ও বায়না ধরেছিল, বাবা তুমি যখন ঘরে আছো আমি বাইকে করে স্কুলে যাব। তো বৃষ্টি পড়াতে ওকে আমি কালকে নিয়ে যেতে পারিনি। তো ও বলছে বাবা কি হলো বলো তো, এরকম করে বলছে, বাবা কি হলো বলো তো, বৃষ্টি পড়ছে, আজকে আর বাইক নিয়ে যেতে পারবো না। তো আজকে উঠেছে, ওর মা জোর জবরদস্তি ওকে উঠিয়েছে, বলছে বাবা কই, বলছে বাবা নেই, বাবা কাজে গেছে। তো বললো ঠিক আছে আমি স্কুলে যাবো কিন্তু বাইকে করে আসবো। তো এরকম শর্তে ও গেছে, ও বলছে ঠিক আছে তোর বাবা আসবে, এসে তোকে নিয়ে যাবে। তো আমি কাজ করছিলাম, সুস্মিতা হঠাৎ ফোন করলো যে তখন ও বলেছে বাইকে ছাড়া আসবে না, তো তুমি একটু চেষ্টা করো আসার। তো আমি কাজ ফাজ এদিকে তাড়াতাড়ি মানে সব সেরে ফেলেছি, আর এবার যাবো আয়ান্সকে আনতে স্কুল থেকে। তো দেখবো ওর কীরকম রিয়াকশন থাকে আমার প্রতি। আমার প্রতি অবশ্য ওর কম হলেও বাইকের প্রতি বেশি থাকবে, এটা শিওর। ঘড়িতে বাজে এখন দশটা উনিশ, আর সাড়ে দশটা আয়ান্সের ছুটি হবে। তো দেখি কতক্ষণ লাগে যেতে। এখানে এখন আমি আছি উল্টোডাঙায়, দশ মিনিটে মাইকেলনগর ধাবা পৌঁছাবো নাকি জানি না, ট্রাই করছি। তো ঘড়িতে বাজে দশটা একত্রিশ, এখন হলদিরামের সামনে এসে জামে আটকে রয়েছি। তো এখানে তিন চার মিনিট হয়ে গেছে আটকে রয়েছি জামে, প্রচুর পরিমাণে জাম।
চলো চলো, দাঁড়াও দাঁড়াও, বাবা আসবে, বাবা বাবা দাও।
তো এখন বাজে দশটা চুয়াল্লিশ, অনেকক্ষণ সময় লেগে গেল। ওর সাড়ে দশটার ছুটি ছিল, তো এখন দশটা চুয়াল্লিশ। অবশ্য ভয়ের কিছু নেই, কিছু আছে এখানে। ওকে নিতে এসেছিল, ওকে আমি বলেছিলাম তুমি আগে চলে যাও, আমার যদি দেরি হয় তাহলে তুমি দাঁড়িয়ে থাকতে পারবে ছেলেকে নিয়ে। তো ও দাঁড়িয়ে আছে, তো এখন দেখবো রিয়াকশানটা কেমন আছে বাইকের প্রতি।
যাও আয়ান্স, বাবা বাবা।
তো চাল ভালো ঠিক আছে। ও কেমন লাগছে? খুব আনন্দ পেয়েছে, সবাইকে হাততালি দিয়ে দেখাচ্ছে যেন ভিআইপি।
আয়ান বাবা,
বাবা
তোমাকে আমি বলেছিলাম তো বাবা আসবে।
খুব আনন্দ পেয়েছে
ওটো ওটো,
এই
বাইক দেখাচ্ছে।
ও, সবাইকে বাইক দেখাচ্ছে আস্তে আস্তে।
ওই টাটা করে দাও, টাটা করে দাও, টাটা করে দাও, বাই বাই করো, বাই বাই।
দেখো।
হুম, দেখাচ্ছে, বাইক দেখাচ্ছে।
চলো টাটা করে দাও, টাটা করছে ও, টাটা করছে, টাটা।
মনের সুখে গান গাইতে গাইতে যাচ্ছে আনন্দে। আগে খুব আনন্দ পেয়েছে। কালকে যাওয়ার কথা ছিল, কালকে আর যেতে পারেনি, তো আজকে ও যাচ্ছে, ও খুব আনন্দ পেয়েছে। বাবা, এই আয়ান, তোমার ভালো লেগেছে তো? ও খুব ভালো লেগেছে, বলে দাও। হ্যাঁ ভালো লেগেছে। কি হয়েছে, কি হয়েছে? সৌমিলিকে নিয়ে পড়ে গেছো? তুমি কিছু বলবে? কি বলবে বলো? ধাক্কা লেগে গেছে, ও পড়ে গেছিলো বাইক নিয়ে, ওইটাই দেখাচ্ছে। এই যে ওর মাথা এখানে লেগে, কোথায় লেগেছিল দেখো, এই যে ব্যথা আছে ওর, ব্যথা এখনো ব্যথা আছে। তো এখন এসছি আমরা পাখি কিনতে, আমাদের একটা বদ্যি পাখি মারা গেছে মেয়ে, তো সেটাই একটা নিতে এসছি। তো এসেই আয়ান্সের নাচ চালু হয়ে গেছে, এই যে স্কুলে পড়ে ও, দেখা দেখাচ্ছে ও। এবার পাখিটাকে ছাড়া হবে। ও খুব আনন্দ পেয়েছে যে ওর জুড়িদার একজনই এসছে কেউ। ও দেখছে, প্রচুর ভয় পাচ্ছে যেভাবে তেড়ে এসছে। এই তো, এই তো কি আনন্দ পেয়েছে দুজনে মিলে। এই তো সখা এবার সখীকে খুঁজে পেয়েছে।
এটা কি বাচ্চা?
এটা হচ্ছে সখা আর এটা হচ্ছে সখী।
দুজন দুজনকে নতুন দেখেছে, তো
না না নতুন একজন, ও ভাবছে কি আমার পুরোনো সাথীটা আবার ফিরে এসেছে, একই তো কালার, একই জিনিস, মানে সব
হয়তো এটা আমরা ভাবছি, কিন্তু ওরা জানে, ওরা ওদেরকে চেনে। আর এইদিকে আয়ান্স খুচরো পয়সাগুলো নিয়ে পিগিতে ঢোকাতে যাবে,
এই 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 না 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 না, আমার কাছে আর নেই নেই নেই, এই সব
ওই খুচরো পয়সাগুলোকে নিয়ে পিগিতে ঢোকাতে যাচ্ছিল,
সব টাকাগুলো পিগিতে ঢুকিয়ে দেয়। যা।
পেয়েছে, পিগিতে ঢোকাতে যাচ্ছে, দেখাচ্ছে, বলছে আসো। কোথায় তোমার পিগি? এই যে ওর পিগি, এই যে পিগিতে, এই তিনটে গাড়ি, গাড়ির খুব শখ।
আমি এই
হুম, এই যে ওর পড়ার টেবিল, ওটা দেখাচ্ছে ও, এর মধ্যে বই খাতা থাকে। আসার পর বোন অনেক কাজকর্ম করছে, তো আমাদের যখন এখন রোল তৈরি করছে, ও সব উদ্ভুত উদ্ভুত খাবার টাইপের তৈরি করে, কিন্তু ভালো হয় খেতে। এই যে চাপানো রয়েছে, এদিকে স্যালাডও রেডি আছে, আর এদিকে ও বেলছে। ছেলে মেয়েটা ভালো, আর একটা ছেলেও পেয়েছে ভালো। সামনের বছর ওর বিয়ে, আমরা সবাই উলু উলু দিয়ে ওকে বিতাড়িত করে দেবো আমাদের মধ্যে মধ্যে দিয়ে। আবার কাগজে কেটে রেখেছে, ওই যে আন্ডা, গুণ আছে। আর এদিকে মা শুয়ে রয়েছে। মা তুমি শুয়ে আছো? বলে না আমি শুইনি। শুয়ে আছো মা, তুমি শুয়ে আছো? হ্যাঁ, এই প্রথম মা বলেছে আমি শুয়ে আছি। শালু এই প্রথম মা বলেছে শুয়ে আছি,
তাহলে এর জন্য আজকে সূর্যটা ওঠেনি, সূর্যটা উঠে আবার নিভে গেল।
এর জন্যই আজকে সূর্যটা ওঠে। হ্যাঁ, এই প্রথম মা বলেছে আমি শুয়ে নেই। আর দেখতে দেখতে এইদিকে প্রিপারেশন চালু হয়ে গেছে। রোল, এগ রোল, রোলের আবার এই পাশে ডিম নেই, তার জন্য কিছু টাকা কাটা যাবে। রোল কত করে? তিরিশ টাকা। তো একটুখানি ডিম নেই বলে পাঁচ টাকা কাটা যাবে, পঁচিশ টাকা রোল। এর মধ্যে কিছু নুন ছিটিয়ে দেওয়া হচ্ছে। একটু চাট মশলা, চাট মশলা দিলে আর একটু ভালো লাগবে। চাট মশলা আনতে গেছে, আরেকটা আরেকটা এখানে হচ্ছে। এই যে এই যে চাট মশলা চলে এসছে, চাট মশলা দিচ্ছে। এটা ওর বৌদির জন্য বানিয়েছে, কারণ এখানে একটা ব্যাপার কাজ করছে, দাদা আগে না বৌদি। তো ও আমারটা হয়ে গেছে,
তোরটা হয়ে গেছে, দাঁড়া খাস না, বৌদির সাথে একসাথে গিয়ে খা, বৌদির সাথে একসাথে গিয়ে খা, তুই খা।
হয়ে গেছে। হ্যাঁ একসঙ্গে খাবো, তুই খাবি? খেতে হবে না। এই যে আয়ান্স বিস্কুট আর মাজা নিয়ে শুয়ে শুয়ে খাচ্ছে আর হাসছে।
ও নিজের মনে নিজেই আনন্দ করছে। আর এই যে দেখতে দেখতে রোল চলে এসছে। এই রোলটা আমার, আর এই রোলটা প্রচুর চলে যাচ্ছে। তো রোলটা এখন ট্রাই করবো, দেখবো কেমন হয়েছে। ভালো হয়েছে, ভালো লাগছে, সবই ভালো হয়েছে। নুনটা বেশি হয়ে গেছে, নুনটা একটু বেশি বেশি লাগছে, এমনি ঠিক আছে, খারাপ না। ওকে বলছিলাম, বোনকে বলছিলাম তুই নুনটা বেশি দিয়ে ফেলেছিস, বলছে নুন বেশি দিয়েছি বলে তো তুই গুণ গাইবি, নাহলে গুণ গাইবি। কি অবস্থা অর্ঘ, বি কেয়ারফুল। তো পুচু এবার ট্রাই করেছে, কেমন হয়েছে পুচু?
দারুণ হয়েছে।
দারুণ হয়েছে। চালু তুই তুই তো বলবি, তোর তুই করেছিস, তুই বলবি না তোর ভালো হয়েছে।
না, আয়ান তুই একটা ছুটি কিনে আন, তুই কিনে আনবি আয়ান? বাবাকে দেখাও, দেখাও এটা আনতে।
ও বলছে এটা আনার জন্য, তোর বিয়েতে তোকে গিফট করবো এটা।
এটা না, দেখো।
হুম।